H A Health Tips পক্ষ থেকে আমি ডাক্তার শামীম আক্তার। বিগত কয়েকটি ভিডিওতে আপনাদেরকে বলেছিলাম যে সহবাস করার আগে প্রসাব ফেরা উচিত না উচিত নয়। সুপ্রিয় দর্শকবিন্দু, সেই বিষয়টি নিয়ে আজকে একটু টিপস দিয়ে যাব বা আলোচনা করব। আজকের ভিডিওর মূল আলোচনাটাই হচ্ছে যে সহবাসের আগে প্রসাব ফেরা উচিত না উচিত নয়, বা প্রসাব যদি আপনারা ফিরেন তাহলে আপনাদের শরীরে কি ক্ষতি হবে, বা প্রসাব যদি না ফিরেন তাহলে আপনাদের দেহে কি ক্ষতি হবে। কথা না বাড়িয়ে চলে যাব। তার আগে একটি ছোট্ট একটি কথা, আমার চ্যানেলে যারা নতুন আছেন তাদেরকে বলবো যে আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করবেন, যাতে করে নতুন নতুন ভিডিওর নোটিফিকেশন আপনারা সবার আগে পেয়ে যান। সুপ্রিয় দর্শকবিন্দু, সেই নিয়ে আলোচনা আজকে আমি রেখেছি এবং আলোচনা করব। বিশ্বব্রহ্মাণ্ডের প্রত্যেকটি প্রাণী থেকে শুরু করে প্রত্যেকের মধ্যে দেখা যাচ্ছে যৌন মিলন একটি গুরুত্বপূর্ণ বিষয়। অর্থাৎ প্রত্যেকের একেবারে মানুষ থেকে প্রাণী অর্থাৎ জীবজন্তু প্রত্যেকেরই কিন্তু এই যৌন মিলন আছে এবং এই যৌন ক্ষুধা বা যৌন যে একটি নিয়মানুবর্তিতা বা যে নিয়ম শৃঙ্খলা সেটা কিন্তু একেবারে বংশ পরম্পরায় কিন্তু হয়ে থাকে। আর এই যৌন মিলন অর্থাৎ স্ত্রী এবং পুরুষের যে মিলন হয় সেটাকে বলা হয় যৌন মিলন। সেই যৌন মিলন অর্থাৎ সহবাস, এখানে স্ত্রী সহবাসের কথা উল্লেখ করা হয়েছে কারণ হচ্ছে যে একেবারে যেটা বলা যায় যে বৈধ হচ্ছে স্ত্রী সহবাস এবং অবৈধ কাজ হলেই বিভিন্ন ধরনের কিন্তু সমস্যায় জড়িত হয়। তো সেই বৈধ যে যৌন মিলন অর্থাৎ স্ত্রী সহবাস, স্ত্রী সহবাস করার আগেই সুপ্রিয় দর্শকবৃন্দ আপনারা লক্ষ্য করবেন অনেকের মধ্যেই এটা পরিলক্ষিত আছে, উল্লেখ দেখা যায় যে সহবাস করতে যাবে বা সহবাসের যে পরিকল্পনা বা যে বিষয়বস্তু সেইটা নিয়ে যখন ভাবতে শুরু করে বা ই করে তখন সেই মুহূর্তে কিন্তু প্রসাব চেপে যায় বা প্রসাব ফিরতে যায়। অনেকে আছে বারবার প্রসাব ফেরার একটা প্রবণতা থাকে, সেটা বলা হয় পুরুষদের ক্ষেত্রে বিশেষ করে স্পার্মাটোরিয়া অসুখ অর্থাৎ শুক্রক্ষরণ, বারবার প্রসাব ফিরতে যায়, প্রসাবের সঙ্গে কিন্তু শুক্র নির্গত হয়। কিন্তু এখানে আজকের এই ভিডিওর মূল আলোচনা যেহেতু আছে স্ত্রী সহবাসের ক্ষেত্রে, তো এই স্ত্রী সহবাসের ক্ষেত্রে কিন্তু অনেকেই দেখা গিয়েছে সেই লক্ষণটি পরিলক্ষিত হয় যে অনেকেই বারবার প্রসাব ফিরতে যায়। এখন প্রশ্ন হচ্ছে একটাই যে স্ত্রী সহবাসের আগে প্রসাব করা উচিত না উচিত নয়। সুপ্রিয় দর্শকবিন্দু, একটাই জিনিস হচ্ছে যে ব্যাকটেরিয়া এবং ভাইরাস আমাদের দেহে প্রবেশ করে এবং যার কারণ থেকে কিন্তু দেহে অনেক ধরনের ক্ষতিকারক অসুখ সৃষ্টি করে এবং দেহের মধ্যে কিন্তু ক্ষতি সৃষ্টি হয়। তো প্রসাবের সঙ্গে প্রচুর পরিমাণে কিন্তু ব্যাকটেরিয়া নির্গত হয়।
এই প্রচুর পরিমাণে ব্যাকটেরিয়া নির্গত হওয়াতে কিন্তু শরীরটা একেবারে সুস্থ স্বাভাবিক থাকে, যার কারণ থেকে একেবারে প্রসাব ফেরা মানে যৌন মিলনের আগে বা সহবাসের আগে প্রসাব ফেরা উচিত নয়। বেশ কিছুটা আগে প্রসাব ফিরতে হবে, হয়তো এক ঘন্টা বা তারও অধিক বা তারপরে, অর্থাৎ যে সহবাস বা যে যৌন মিলন, সেই যৌন মিলনের পরে কিন্তু প্রসাব ফেরা একেবারে উচিত বা এটা হচ্ছে উৎকৃষ্ট। কেননা হচ্ছে যে প্রসাব ফেরার পরে যে ধরনের ইন্টারকোর্স করা হয় বা সহবাস করা হয়, তার ফলে যখন প্রসাব ফিরবে সেই অঙ্গগুলো ভালোভাবে ধৌত করতে হবে এবং তার পাশাপাশি সেই প্রসাবের সঙ্গে বিভিন্ন ধরনের যে ব্যাকটেরিয়াগুলো সেগুলো কিন্তু দেহে থেকে নির্গত হবে। ফলে এর ক্ষেত্রে দেখা গিয়েছে বিভিন্ন বিজ্ঞানের যে সমীক্ষা, সেখান থেকে উপলব্ধি করা যায় এটাই যে মহিলাদের ক্ষেত্রে জরায়ুতে যে সমস্যাগুলো হয়, ইনফেকশনগুলো হয় এবং ভ্যাজাইনা ক্যানালে যে ইনফেকশনগুলো হয়, অর্থাৎ যৌনিপথের যে ক্ষত, সেইগুলো থেকে কিন্তু দূর হয়। পুরুষদের ক্ষেত্রে কিন্তু ফাইমোসিস বলে একটি অসুখ হয়, সেই অসুখটা থেকে অনেকটাই বাঁচা যায়। তার পাশাপাশি হচ্ছে যে প্রস্রাবের যে নালী অর্থাৎ প্রস্রাবের যে ছিদ্র, সেখানে কিন্তু বিভিন্ন ধরনের ইনফেকশন থেকে কিন্তু বাঁচা যায়। অতএব এক কথাই বলা যায় যে সহবাসের পরে কিন্তু যদি প্রসাব ফেরা যায় তাহলে সবচাইতে কিন্তু উত্তম এবং ভালো। আর যদি আগে করা যায় তাহলে বেশ কিছুটা আগে করতে হবে এবং আগে করার পরেও কিন্তু সহবাসের পরে কিন্তু প্রসাব ফিরতে হবে এবং যৌন দ্বারগুলো বা যৌনাঙ্গগুলো ভালোভাবে ধৌত করতে হবে। তাহলে দেখা যাবে যে বড় বড় অসুখ থেকে কিন্তু বাঁচা যাবে। অনেকে পুরুষদের নানান ধরনের কিন্তু এই সোরা সিফিলিস যে অসুখগুলো হয়ে থাকে, অর্থাৎ বংশগত কিছু অসুখ হয়ে থাকে এবং কিছু চর্মরোগ হয়ে থাকে, সেগুলো থেকে কিন্তু নিষ্কৃতি পাওয়া যাবে। পাশাপাশি মহিলাদের ক্ষেত্রেও কিন্তু ওই ধরনের সোরা বা সিফিলিস যে অসুখগুলো হয় সেগুলো কিন্তু নিষ্কৃতি পাওয়া যাবে। পাশাপাশি আরেকটা জিনিস হচ্ছে মহিলাদের যে ওভারি অর্থাৎ যে থাকে, দুটো জরায়ু থাকে, একটা হচ্ছে রাইট ওভারি এবং একটি লেফট ওভারি, অর্থাৎ ডান এবং বাম, এই যে জরায়ুগুলো, জরায়ুগুলোর যে ইনফেকশনগুলো সেগুলো কিন্তু অনেকটাই মুক্তি পাওয়া যাবে। তো সুপ্রিয় দর্শকবিন্দু, আজকের যে মূল আলোচনাটা আমি রেখেছিলাম সেটি হচ্ছে যে সহবাসের আগে প্রসাব ফেরা উচিত না উচিত নয়। এক কথাই বলা যায় যে সহবাসের পরে আপনারা প্রসাব ফিরবেন, সেটা হচ্ছে সবচাইতে উত্তম। এবং তার পাশাপাশি হচ্ছে আপনারা প্রসাব ফেরার সময়তে কিন্তু পানি বা জল যেটাই বলেন না কেন সেইটা কিন্তু আপনারা ব্যবহার করবেন এবং যৌনাঙ্গগুলোকে ভালো করে ধৌত করবেন। তাহলে দেখবেন অনেকটা অসুখ থেকেই আপনারা কিন্তু নিরাপদে থাকবেন এবং সুস্থ স্বাভাবিক থাকবেন। আরও যদি আপনাদের কোনো সমস্যা হয়ে থাকে অবশ্যই আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন, আমি চেষ্টা করব আপনাদের সেই কমেন্টের উত্তর দেওয়া। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।